আচ্ছা,
এলপিজি কনভার্সন করা এবং ফুল গাড়ি একদম প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আপডেট করা।
এই যে
এগারো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেখেন লাইটগুলো কত সুন্দর লাগতেছে। কত দিলেন ভাই দাম?
মানে যারা আসলে বাজারে খুঁজতেছেন তারা ফিজিক্যালি আইসা দেখেন। হ্যাঁ, নয় রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, অল অপশন অটো এবং একটা দরজা পাওয়ার। পেপারসটা ফেল আছে।
ফেল আছে
আমরা এই ফেল অবস্থায় আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
যারা হান্ড্রেড গাড়ি খুঁজতেছেন পেপার ফেল, তারা এই গাড়ি দেখতে পারেন।
ওকে,
যে কোনো গাড়িতে আমরা এক বছর একটা ফ্রি সার্ভিস দিই, এক নাম্বার বিষয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আপনি আমাদের গাড়ি নেবেন, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি Car Care showroom, আর আমার সাথে আছেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাসির ভাই কেমন আছেন আপনি?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে অসাধারণ কালেকশন দেখতেছি ভাই।
আমি সবসময় চেষ্টা করি আসলে ব্যতিক্রম কিছু, আর কার কেয়ার মানে তো বরাবর একটু ব্যতিক্রম কিছু।
ভাই গাড়ির দাম তো বেশি হলো আবার।
না, গাড়ির দাম বেশি কম আসলে এটা আর একটু বলি কথা, যেহেতু বলছেন যে আমরা গাড়ির দাম বেশি কম কিভাবে নির্ধারণ করি। অনেকে বলে যে ভাই মডেল এত, ওই মডেল অনুযায়ী দাম হয় না। একটা গাড়ির দাম হয় ভাই কন্ডিশনের উপর।
আচ্ছা রাইট,
আমাদের প্রত্যেকটা গাড়ির সব কিছু করা থাকে। আমরা এক বছরের ফ্রি সার্ভিস থেকে শুরু করে প্রত্যেকটা গাড়ি আপনি চালায় টেস্ট ড্রাইভ দেওয়ার পরে তারপরে দরদাম করার সুযোগ আছে, যেটা আপনি অন্য কোথাও পাবেন না।
মাশাল্লাহ মাশাল্লাহ।
পুরাতন গাড়ি বলবো যে আগে দরদাম করেন, পরে পরে গাড়ি চালান।
পরে গাড়ি চালান, আগে টাকা দেন।
আর আপনি আমাদের কাছে হচ্ছে আগে গাড়ি চালান পরে দরদাম করেন। যদি আপনার মনে হয় যে না গাড়ি ঠিক আছে, সেক্ষেত্রে আপনি আপনার স্যাটিসফ্যাকশন অনুযায়ী আপনি ডিল করতে পারবেন।
মাশাল্লাহ। ওকে, আমরা সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে আজকে যে এত সুন্দর সুন্দর ফুল দেখতেছেন না, এই ফুলের মতো আজকে আমরা গাড়িগুলো দেখাবো এবং দামও থাকবো কম ইনশাল্লাহ। এই যে আমার সামনে যে প্রথম আরো ব্ল্যাক কালার যে গাড়িটা দেখতেছি, এই গাড়িটা দিয়ে শুরু করবো আজকে প্রথম। ওকে নাসির ভাই বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে এটা হুন্ডা সিভিক গাড়ি, হুন্ডা হুন্ডা সিভিক্স বলে অনেকে, টার্বো বলে। এটা হচ্ছে নাইনটি এইট মডেলের, নাইনটি এইটের রেজিস্ট্রেশন, নাইনটি এইটের ব্র্যান্ড নিউ আসছে, তেরোশো একত্রিশ সিসি এলপিজি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পেপারস হচ্ছে update, papers update, all option auto,
paper update এবং all option auto, all option. আমরা বলে দিই, আমরা লোকেশনটা এই ফাঁকে বলে দিই, যারা এই মুহূর্তে আছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লোকেশন চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। এরপর আমরা বলে দিচ্ছি এটা হচ্ছে মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের ঠিক বিপরীত পাশে আসলে আপনারা কিন্তু কার কেয়ার এই শোরুমটা পেয়ে যাবেন। ওকে, এরপর সমস্যা হলো আপনারা তো স্ক্রিনে নাম্বার দেখতেই পাচ্ছেন, এবং এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে এবং ডাবল স্পয়লারের ব্যবহার দেখতে পাচ্ছেন এবং পজিশন লাইট এবং ডেকোরেশন থেকে শুরু করে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অল ওভার ওকে আছে মাশাআল্লাহ।
papers update এবং প্রজেকশন লাইট লাগানো আপনার।
এই গাড়িটার প্রাইস আমরা একবার কমাই দিব আজকে নাসির ভাই,
হ্যাঁ, এটা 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 আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা, পেপার কমপ্লিট, সব কিছু কমপ্লিট।
চার লক্ষ ষাট, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট, সবকিছু কমপ্লিট, গাড়ি ডেকোরেশন থেকে শুরু করে
এবং গাড়ি গাড়ির সাসপেনশন এবং দশ inch Android player, back camera, sound system, মানে আপনাকে নিয়ে আশা করি ইনশাল্লাহ কিছু করাইতে হবে না।
all over okay মাশাআল্লাহ। ওকে, এই পাশে দেখতেছে একটা লাল টুকটুকি গাড়ি, অসাধারণ। এইটাও কিন্তু আমরা দেখি পজিশন লাইট এবং ভিতরে কিন্তু ডেকোরেশন করা আছে আলহামদুলিল্লাহ, এবং এটা ভিআইপি হরেনা আছে আলহামদুলিল্লাহ। এটা ডিটেলস যদি বলতেন নাসির ভাই।
এটা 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 হচ্ছে হোন্ডা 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 সিআরভি, উনিশশো উনিশশো চুরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, এলপিজি কনভার্সন করা এবং ফুল গাড়ি একদম প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিস আপ টু ডেট করা।
আচ্ছা, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার,
অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে আপনার ভিআইপি হরেন থেকে শুরু করে যা আছে, সানরুফ, তারপর seat seat cover, L P G round cylinder
সানরুফ, মাশাআল্লাহ দেখেন। এবং এলপিজি দিয়ে কনভার্সন করা আছে রাউন্ড সিলিন্ডারে, করিডোর সিলিন্ডারে, মাশাআল্লাহ।
এবং গাড়ির তেলে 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 গেছে সব কিছু আপডেট।
ভিউটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ, এক কথা যদি বলি অসাধারণ। এদিকে কিন্তু লাইটিং এর ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এইগুলো অ্যাভেলেবেল পাবেন না। যারা একটু আনকমন গাড়ি নিতে চান, মানে একটু আনকমন গাড়ি নিতে চান বাট প্রাইস কমে, সবাই আপনার দিকে তাকায় থাকবে, এই ধরনের গাড়ি যারা চান তারা নাসির ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। আপনার মতো করে আপনি আসলে গাড়িগুলো ডেকোরেশন করে নিতে পারবেন মাশাআল্লাহ।
পিছনে কিন্তু হিউজ স্পেস,
এবং এটা কিন্তু করিডোর সিলিন্ডার করা আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে। আর এই এই গাড়িটার প্রাইসটা একদম ছোট করে বলে দেন ভাইয়া আজকে, নয় লক্ষ টাকা, অল ওভার ওকে পাবে।
নয় লাখ টাকা পড়বে একদম, মানে যা আছে, মানে গাড়ি চালায়া আপনি আশা করি দুই টাকার কাজ দেখাইতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর দেখাবো সেরা গাড়ি নাসির ভাই, সেরা।
টয়োটা সেরা,
এই যে দেখেন টয়োটা সেরা, এই সেরা শুরু হয়ে গেছে দেখছেন মাশাআল্লাহ,
এই টয়োটা সেরার টু ডোর, একদম two door two door four seat, ninety ninety five model, দুই হাজার দুই হাজারের নাইনটি নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
two door মাশাআল্লাহ। এই যে ওয়া, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অটো, অল অটো ওকে। এবং এটাও কিন্তু এলপিজিতে কনভার্সন করা আছে না নাসির ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এলপিজিতে কনভার্সন করা আছে। ব্যাক সাইডে ভিউটা দেখেন অসাধারণ, এটাও কিন্তু আপনি খুলতে পারবেন চাইলে, ঠিক আছে। এবং এটা হচ্ছে ডোর হচ্ছে টু ডোর, এবং ইঞ্জিন রুমটা আমরা দেখিয়ে দিই মাশাআল্লাহ, অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এবং সিসি পনেরোশো না নাসির ভাই?
হ্যাঁ এটা পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে।
গাড়িটা ঘুরে দেখাই, চাকাগুলো নতুনের মতন, মোটামুটি আশা করি অনেকদিন চলবে। এই হচ্ছে পিছনের লোক,
এই দেখেন পিছনে স্পেস আছে এবং ডাবল সিট, চারজন অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে।
চারজন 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 বসতে পারবেন।
যারা ইয়ং ভাইয়েরা আছেন, ইয়ং ভাই বোন, তারা পছন্দ করেন এই ধরনের গাড়িগুলো নিতে পারেন।
আসলে টাকা দিয়ে কিন্তু সবসময় সব কিছু পাওয়া যায় না ভাই, আপনি টাকা থাকলে এই গাড়ি আরেক পিস পাবেন না।
না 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 না, টাকা দিয়ে সবকিছু মাপকাঠি হয় না,
আর এই গাড়ির প্রত্যেকটা কাজ একদম আপ টু ডেট করা, ঠিক আছে। আপনি চাইলে শুধুমাত্র যে স্টিয়ারিং হুইলটা চেঞ্জ করতে পারবেন, স্টিয়ারিং হুইলটা আপনার মনের মতো করে নিতে পারবেন, এছাড়া আর ওরকম কোনো কাজ নেই।
এটা চেঞ্জ করা যাবে না। আচ্ছা
আর ইউজ কার হিসেবে, পুরাতন গাড়ি হিসেবে হয়তো অনেকের কাছে অনেক কিছু মনে হতে পারে যে ভাই এটা একটু কাঁপেন আছে, এটা সেটা হতে পারে, বাট মেজর কোনো কাজ নেই। ইঞ্জিন ওভারলিং করা, ইঞ্জিন গিয়ার, আমার ওই যে যারা আমার কার কেয়ার পেজ থেকে ফলো করেন তারা দেখবেন এই গাড়িতে একদম প্রত্যেকটা জিনিস সব কিছু খুলে কাজ টাজ করা আছে।
আচ্ছা
হ্যাঁ, ইঞ্জিনটাও খুব ফ্রেশ।
আচ্ছা, অনেকে যদি অনেকে যদি এমন বলে নাসির ভাই যে উপর দা ফিটপাট ভিতর দা সদরঘাট, এটার উত্তরটা কি থাকবো, সমাধানটা কি এটা?
হুম না, এটা এটা এটার সমাধান হচ্ছে ভাই, যে যাই মনে করুক, আপনারা যারা গাড়ি কিনবেন তারা ওই কথায় নয় কাজে, আপনি এসে সরাসরি গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, তারপরে আপনি ডিল করেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন।
এরপর আপনি বলেন যে সদরঘাট নাকি কি ঘাট নাকি?
জি হ্যাঁ না হ্যাঁ জি জি।
ওকে, যাই হোক, এটা পেপারস কমপ্লিট করে কত দিবেন দাম ভাইয়া?
এটা পেপার কমপ্লিট করে আপনার আমাদের দাম পড়বে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চাশ, পেপারস কমপ্লিট পাবে।
আমরা লাইভে কিন্তু নয় লাখ আশি হাজার টাকা বলছি, তারপরেও আরো তিরিশ হাজার টাকা কমাই দিলাম ভিডিওতে।
আচ্ছা, নয় লক্ষ পঞ্চাশ। ওকে, নেক্সট আমরা কি এই পাশে জিপ আছে, ওই পাশে আছে একটা ইয়ং ভাইদের, মাশাআল্লাহ।
আমরা হান্ড্রেডটা দেখাই, তারপর যেটা দেখাই।
এই পাশে দেখেন একটা অসাধারণ একটা গাড়ি, অসাধারণ এক কথা দিয়ে।
এটা ঘোরা আগে একটু ঘুরে দেখান, ঘুরে দেখেন।
ফ্রন্ট সাইডটা দেখেন মাশাআল্লাহ, আগে চোদ্দ সিরিয়াল, এটা কি গাড়ি অনেকে মনে বলতে পারবেন না মাশাআল্লাহ। এটা যদি আমরা ফার্স্ট টাইম কেউ দেখেন বলা অনেক কঠিন হয়ে যাবে, মানে এত সুন্দর কালার আপনি এই গাড়িগুলো পাবেনই না। All option auto, all option auto এবং পনেরোশো সিসির একটা গাড়ি, অল পাওয়ার পনেরোশো যেটা আমরা বলে থাকি, এবং পেপারস কমপ্লিট আছে, পেপার কমপ্লিট তো ভাই, এবং smart card.
হ্যাঁ, smart card, smart card paper complete. জি,
ওকে, এটা সিএনজি এলপিজি নাসির ভাই?
এটা সিএনজি।
সিএনজি তো কনভার্সন করা আছে, দুটো পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যেদিকে তাকাবেন একটা গাড়ি বাজেট কম হইতে পারে, বাট আপনি গাড়ি এসে দেখার পর আপনার পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা ডিটেলসটা একটু বলে দেন ভাইয়া।
মানে গাড়িগুলো সবসময় বলি ভাই, আমরা প্রথম হচ্ছে যে একটা গাড়ি আমাদের যে কোনো গাড়িতে আমরা এক বছর একটা ফ্রি সার্ভিস দিই, এক নম্বর বিষয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি আমাদের গাড়ি নেবেন, এক বছর ফ্রি সার্ভিস পাবেন, শুধুমাত্র মালের দামটা আপনি পে করবেন, আর সার্ভিসটা টোটালি ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনি গাড়ি আমাদের সাথে এক্সচেঞ্জ করার সুযোগ থাকবে, আপনি যে কোনো সময় গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন।
মাশাআল্লাহ।
আপনি গাড়ি চালাইতেছেন তিন মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস পরে ভালো লাগতেছে না, আপনি হ্যাঁ, অনেকে যারা বিক্রি করতে চান, ডিরেক্ট ডিরেক্ট বিক্রি করতে চান, ডিরেক্ট কিনতে চান, তারাও আমাদের সাথে ডিল করতে পারবেন।
অনেকে বিক্রি করতে চায়, ওই বারে কি করবো ভাই? ওকে, আচ্ছা, এটা একটু বলে দেই।
সেটা হচ্ছে ninety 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 four ninety ফোরের হান্ড্রেড, পনেরোশো সিসি, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, সিএনজি এবং অকটেন চালিত, এবং ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন প্রত্যেকটা জিনিস আপগ্রেড করা আছে।
হ্যাঁ,
এবং স্মার্ট কার্ড দুই হাজার ট্যাক্স হচ্ছে দুই হাজার দুই হাজার চব্বিশের চব্বিশ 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 পর্যন্ত কাগজ কমপ্লিট, ফুল একদম নভেম্বর ডিসেম্বর পর্যন্ত কাগজ কমপ্লিট আমাদের এটা।
একদম ছোট করে বলে দেন। কমপ্লিট। আচ্ছা আচ্ছা, একবার ছোট করে বলে দেন নাসির ভাই।
হ্যাঁ, এবং চারটা টায়ার তো ভাই কথা তাহলে দেখানো হলো না, চারটা টায়ারও কিন্তু অলমোস্ট নতুন নতুন নতুনের মতো।
হ্যাঁ, চারটা চাকা এমন পাবেন, নতুন পাবেন, অলমোস্ট নিউ।
হ্যাঁ, সবগুলো চাকা মোটামুটি নিউ নতুনের কাছাকাছি।
হুম,
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লক্ষ নব্বই, চার লক্ষ নব্বই ফিক্সড না তো ভাই?
ঠিক না, একদম সীমিত, মানে আসলে একদম সীমিত দামাদামের সুযোগ আছে।
সীমিত সম্মান করা।
জি
আচ্ছা, সম্মান সম্মানের জায়গাটুকু থাকবে একটু সীমিত। ওকে, এবার দেখাবো আমরা বি সিক্স পাজারো।
হ্যাঁ, বি সিক্স পাজারো, এটা হচ্ছে নাইনটি ফোরের মডেল, তিন হাজার নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, তিন হাজার সিসি, এবং গাড়িতে সব কিছু আপডেট করা ভাই, ইঞ্জিন, এসি, সাসপেনশন, প্রজেকশন লাইট।
ওকে, হ্যাঁ, তিন হাজার সিসি, এটাও প্রজেকশন লাইট কিন্তু। এবং চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে, শুধু একটা চাকা না, চারোটা চাকাই নতুনের মতো পাবেন, চারোটা চাকাই নতুনের মতো। ওকে, এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন যথেষ্ট ফ্রেশ, অটো এবং উইথ সানরুফ, সানরুফ সহ, এবং টিভিও কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে। এবং এটা এলপিজি তো কনভার্সন করা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এলপিজি করা, এলপিজি করা, এলপিজি করা, এবং পিছনে কিন্তু পিছনে বেবি সিট আছে, এবং এটার ইঞ্জিন সব কিছু কাজ করা ভাই, ইঞ্জিন, এসি, সাসপেনশন, হ্যাঁ, গিয়ার, প্রত্যেকটা কাজ করা।
এলপিজি, আচ্ছা, এটাও কিন্তু এলপিজি তো কনভার্সন করা আছে। ব্যাক সাইডে ভিউটা আমরা দেখি মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং হান্ড্রেড লিটার এলপিজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
পেপারস কমপ্লিট পাবো তো ভাই?
হ্যাঁ, এটা পেপার ফেল আছে, আমরা আপডেট করাই দিব।
আচ্ছা, কত দিবেন দাম নাসির ভাই আজকে?
এটা আমাদের দাম পড়বে এগারো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেখেন লাইট ব্লক কত সুন্দর লাগতেছে। কত দিলেন ভাই দাম?
মানে যারা আসলে পাজারো খুঁজতেছেন তারা ফিজিক্যালি আইসা দেখেন, হ্যাঁ আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ, এবং কোথাও কোনো কাজ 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 পাবেন না,
আচ্ছা, একদম ছোট করে বলে দিচ্ছেন ভাই।
একদম ছোট করে বলে দিচ্ছি।
ওকে, তো আমরা লোকেশন আরেকবার বলে দিই। আমরা কিন্তু বলছিলাম আমরা মোহাম্মদপুর আছি এই মুহূর্তে, মোহাম্মদপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধের এক নম্বর গেটের ঠিক বিপরীত পাশে। আর এই পাশে হচ্ছে একটা আপনার মোবাইল টাওয়ার দেখতে পাচ্ছেন, এর বিপরীত পাশে তাকালেই আপনারা কিন্তু দেখতে পাবেন কার কেয়ার ওয়ার্কশপ অ্যান্ড হচ্ছে শোরুম। যারা মডিফাইড গাড়িগুলো কম দামে নিতে চান তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল। আচ্ছা, এরপর কি থাকছে নাসির ভাই?
এরপরে থাকছে আমাদের একটা রাম গাড়ি। এটা খুবই পপুলার একটা গাড়ি, আসলে অনেকে এই গাড়ি সম্পর্কে জানে না, বুঝে না। হ্যাঁ, এটা আমার কাছে আমার পছন্দের একটা গাড়ি। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি, অল অপশন অটো এবং একটা দরজা পাওয়ার, স্লাইডিং
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো C C one door power, wow, এই মাশাআল্লাহ।
ওয়ান ডোর পাওয়ার। হ্যাঁ
এই যে ও মাঝে কিন্তু পাল্লা থাকে না,
হ্যাঁ, গাড়িটা আসলে আমরা কিন্তু পরিষ্কার টরিষ্কার করি নাই, র অবস্থায় আছে।
একেবারে অবস্থায়।
হ্যাঁ, মানে পিছনে লেগ স্পেস ভালো, ভিতরে বাইরে খুব মানে সুন্দর একটা গাড়ি, আমার খুবই পছন্দের একটা গাড়ি। যারা এক্স করোলা, জি করোলা, এলিয়ন, প্রিমিও ফিল্ডার চালাইছে, হ্যাঁ বা চালায়, এই এইটার স্বাদ নিতে চাইলে আপনি এই গাড়ি দেখতে পারেন।
আচ্ছা
ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু পেপারস কমপ্লিট আছে না নাসির ভাই?
Paper complete, smart card, paper paper সব complete.
আচ্ছা, papers complete, smart card, Toyota Raum. Okay, যারা ফ্রেশ গাড়ি চাচ্ছেন বাজেট কমে, তারা এই গাড়িটা দেখতে পারেন মাশাআল্লাহ। এটা ওয়াশ পলিশ করতে হবে, যেহেতু মেইন রাস্তার পাশে ধুলো বালু কিন্তু আসলে ময়লা পড়তেছে, যে পানি দিয়ে ওয়াশ পলিশ করলে আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ হয়ে যাবে। এটা মডেল চার না ভাইয়া?
চারের মডেল, হ্যাঁ, Hundred পাওয়ার, কিছু পনেরো, এসি, ইঞ্জিন, গিয়ার, চাকা সব কিছু ভালো আছে।
এবং one door power. Okay, C C পনেরোশো, এসি ইঞ্জিন গিয়ার ভালো পাবো ভাই?
স্মার্ট কার্ড, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
একদম ছোট করে বলে দেন নাসির ভাই।
একদম ছোট করে বললে নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি হাজার টাকা অল কমপ্লিট।
এই গাড়ি আপনি অন্যান্য অন্যান্য শোরুমে যাবেন এগারো লাখ, সাড়ে এগারো লাখ, বারো লাখ পর্যন্ত।
আচ্ছা, আপনি কম দাম দেখে তো অনেকের মনে সন্দেহ থাকে যে নাসির ভাই গাড়ি নাকি।
না আচ্ছা থাকুক, হ্যাঁ এটা আসলে আমি আমার নিজের ওয়ার্কশপ, নিজের সার্ভিস সেন্টার, আমি আমার প্রত্যেকটা কাজ নিজে করি, ইভেন এক বছরের সার্ভিস দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেন অনেকে আসলে অনেকে অনেক কিছু ভাবতে পারে, মনে করতে পারে, এটা তাদের বিষয়, কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে যারা গাড়ি নিতে চান, যারা গাড়ি কিনতে চান, তারা ফিজিক্যালি আমাদের শোরুমে আসেন, প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন।
অনেক অবাক হয়ে যায় এত কম দামে কিভাবে দেয়। ওকে, নেক্সটে থাকছে কি ভাইয়া আবার?
নেক্সট হচ্ছে একটা করোনা সিলেক্ট সেলুন।
আচ্ছা
এটা আমার ভাষায় হচ্ছে আপনার একটা বিএমডব্লিউ বলতে পারেন, হ্যাঁ, আগের আমলের নব্বই সালের রাজকীয় গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এবং যারা মানে খুবই নব্বই সালে এই গাড়িটা খুবই পপুলার ছিল। ইভেন আপনার এই দুই হাজার চব্বিশ সাল ওই গাড়িটা যদি আপনি ফিজিক্যালি না চালান, এটার ফিল, এটার ফিলিংস আপনি বুঝবেন না।
হ্যাঁ আচ্ছা, এটা অল অপশন all option auto,
এত মজার একটা গাড়ি, all option auto একটা গাড়ি, নব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি। হ্যাঁ, এবং এটা প্রাইভেট ইউজের জন্য, পার্সোনাল ইউজের জন্য খুবই দারুণ একটা গাড়ি ভাই।
আঠারোশো, মাশাআল্লাহ। ওকে, এটাও কিন্তু খুবই চমৎকার, ডাবল স্পয়লার ব্যবহার করা হয়েছে, দেখছেন মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা, অনেক চমৎকার, এবং
ডাবল স্পয়লার, আউটলুকটাও সুন্দর, ইভেন গাড়িতে কোনো খোলা কাটা নাই, ভিতরে বাইরে ইন্টেরিয়ার খুবই fresh,
sound system A C all over okay আছে।
সব কিছু ওকে আছে।
আচ্ছা, এটার দাম কত দিবেন নাসির ভাই আজকে?
এটা একদম ছোট করে আমাদের দাম হবে, কাগজপত্র আপডেট পাবে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার টাকায় পেপারস ওকে, এসি ওকে।
তারপরে কথা বলার সুযোগ থাকবে। জি,
আচ্ছা, নেক্সটে থাকবে আরেকটা চমৎকার গাড়ি দিব, এই হচ্ছে এটা গাড়িটা আগে দেখেন
এই গাড়িটা এই গাড়িটা আগে ঘুরে দেখাই ভাই, যারা আসলে গাড়িটা মার্ক টু, তারপরে ভিস্তা টিস্তা এগুলো খুঁজতেছেন, এদের জন্য এই গাড়িটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গাড়িটা আগে যারা আমাদের সাথে আছেন, গাড়িটার প্রাইস কত হতে পারে কমেন্টস করে জানাবেন। দেখেন এটাও কিন্তু all option auto, sound system T V complete আছে মাশাআল্লাহ। পিছনে ভিউটা দেখেন মাশাআল্লাহ, mark two মাশাআল্লাহ।
এখানে বিরাট অনেক mark two mark two shape আছে আর কি।
ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন ওই বাইরে গিয়ে এটা দেখতে পারেন। ওকে, এটা পেপারস ফেল আছে ভাই?
পেপার ট্যাক্স রানিং ফেল আছে, আমি আপডেট করাই দিব।
আচ্ছা, পেপারস কমপ্লিট করে নিতে পারবেন। ওকে, এটা মডেল কত ভাইয়া?
মডেল হচ্ছে নাইনটি সিক্সের মডেল, নাইনটি সিক্সের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, আঠাশ সিসি।
আচ্ছা
এটা হচ্ছে ভিস্তা গাড়ি।
আচ্ছা, বিস্তা
হ্যাঁ, এটা পেপার আপডেট সহকারে আমরা রাখবো চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট, পেপারস কমপ্লিট পাবে। ওকে, নেক্সট কি থাকবে ভাইয়া?
নেক্সটে থাকবে একটা ইউনিক গাড়ি। হ্যাঁ, ইউনিক কার বলতে পারেন এটাকে, এটা হচ্ছে লাক্সারিয়াস, এটা হচ্ছে মার্সিডিজ, মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি, মার্সিডিজ ভিয়ানো।
ইউনিক লাক্সারিয়াস। আচ্ছা
এটা আগে গাড়িটা ঘুরে দেখাই, পরে ভিতরে দেখাই, আগে গাড়িটা ফুল ঘুরে দেখাই, এটা ভিতরে বাইরে দেখান।
দেখেন গাড়ির পিছনের ভিউটা আগে দেখেন, দেখেন এটা ব্যাক সাইডের ভিউ এবং লেফট সাইডের ভিউটা, ক্রসিং ভিউটা দেখেন।
এটা হচ্ছে মার্সিডিজ ভিয়ানো দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা
এবং এটার প্রত্যেকটা সিট পাওয়ার সিট, হ্যাঁ, এবং দুইটা seat business class seat,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন okay, এবং সানরুফ সহ, with sunroof
sunroof, moonroof, central A C সব কিছু পাবেন।
মাশাআল্লাহ। ওকে, এটা কিন্তু ওদের লাক্সারি যেটা ভাই বলছিল মাশাআল্লাহ।
এই যে আমরা তো এই যে এই যে ইয়েগুলো দেখাই,
এই যে, এই যে, ও অসাধারণ অসাধারণ, দারুণ তো।
তারপরে এই যে এই যে আপনার সিট,
আচ্ছা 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 আচ্ছা,
ইভেন আপনারটা কিন্তু সিট আপনাকে মেসেজ করবে সেটাও আছে।
এই যে,
হ্যাঁ, যে এটা দিয়ে আপনার বসে বসে আপনার সিট মেসেজ হয়, ভিতরে কাঁপতে থাকে, আপনি ম্যাসাজ পাবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, লাক্সারিয়াস তো লাক্সারিয়াসই।
এবং এই সিটগুলো কিন্তু লাগছে, মানে মার্সিডিজ বলতে মানে মার্সিডিজ বলতে যারা বোঝায় আর কি, যে অনেক ফিচার আছে এই গাড়িতে।
আচ্ছা
এবং আসলে এই গাড়ি খুবই এটা অপশন দিবেন জি,
এটা অকটেন দিবেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা papers up to date.
Paper support আছে জি।
আচ্ছা, এটার দাম কত দিবেন নাসির ভাই?
এটার দাম পড়বে আমাদের পঁচিশ লাখ টাকা পড়বে, আরও কমা দিলাম জি।
পঁচিশ লক্ষ। আচ্ছা, পঁচিশ লক্ষ টাকা। আসতে হলে আপনারা সরাসরি দিয়ে আসবেন কার কেয়ার ওয়ার্কশপ এবং কি বলে শোরুম। আর এরপর নেক্সট আমরা যে গাড়িটা দেখাবো হান্ড্রেড।
এটা একটা একটা হান্ড্রেড গাড়ি, হ্যাঁ এটাকে ঘুরাই দেখাই, ঘুরাই দেখাই হান্ড্রেড জি জি।
আচ্ছা, হান্ড্রেড, এটা দেখেন, এটা কিন্তু পনেরোশো C C all power, Android player আছে এবং ডাবল স্পয়লার ব্যবহার আছে এবং সিট থেকে শুরু করে সিলিং ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ।
এটা পনেরোশো সিসি কিন্তু, অল অল option auto.
এবং মডিফাই করা গাড়িগুলো যারা বাজেট কমে নিতে চান ওই ভাইদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল হবে। চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নিউ বলা চলে, নিউর মতো, নতুন মতো মাশাআল্লাহ। ওকে ভাইয়া, এটা ডিটেলস বলেন।
চাকাগুলো মোটামুটি এটা ডিটেলসে নাইনটি টু এর মডেল এটা, হ্যাঁ নাইনটি টু এর মডেল, নাইনটি সিক্স এর স্টেশন, পনেরোশো C C all option auto, hundred গাড়ি, বডি কিট করা, সিট কভার নতুন লাগানো, টুকিটাকি কিছু কাজ থাকতে পারে গাড়িটাতে, হ্যাঁ টুকিটাকি কিছু কাজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া গাড়ি আলহামদুলিল্লাহ সব কিছু ভালো আছে, পেপারসটা ফেল আছে।
ফেল আছে
আমরা এই ফেল অবস্থায় আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ।
যারা হান্ড্রেড গাড়ি খুঁজতেছেন পেপার ফেল, তারা এই গাড়ি দেখতে পারেন।
ওকে, ঠিকানা বলে দেন নাসির ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার বুদ্ধিজীবী বেড়িবাঁধ কবরস্থানের এক নম্বর গেটে ঠিক অপোজিটে।
এই যে এক নাম্বার গেট, এই এক।
মোহাম্মদপুর রায়ের বাজার বুদ্ধিজীবী বেড়িবাঁধ কবরস্থানের ঠিক এক নম্বর গেটের অপোজিটে car care workshop and showroom.
Okay, এরপর লোকেশন চিনতে অসুবিধা হলে ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আসার আগে একটু ফোন দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
নাসির ভাইকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।